গুড মর্নিং, শনিবার দিন সকাল, এখন 7:30 মতো বাজে। রোদ ঝলমলে সকাল, যদি ভোরবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে। চলো আজকে সারাটা দিন কেমন যায় তোমাদের সাথে শেয়ার করি।
দরজাটা খুলতেই না মনটা রিফ্রেশ হয়ে গেল, এত সুন্দর ছিল সকালটা যে তোমাদেরকে কি বলি। তবে আমার আবিরের কাল থেকে জ্বর প্লাস কুকু করে সমানে কেসে যাচ্ছে, তাই ভাবলাম সকালবেলা ওর জন্য হোম রেমেডিটা বানাই। এটা খুবই ইজি। তুলসী পাতা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে অল্প একটু আদা থেতে একসাথে বসিয়ে দিয়ে ওটা ফুটতে দেবো একদম চায়ের লিকার হওয়া অবধি। তারপরে হয়ে গেলে সেটা একটু মধু দিয়ে ওকে দিয়ে দেবো।
কি বই নিয়ে এসেছিস বাবা?
সাথে আমিও খাচ্ছি বিনা মধুতে, জ্বরটা এখনও আছে জানো তো, পুরোটা ছাড়েনি। ছেলেটাকে দিলাম যদি একটুও আরাম পায়। এমনিতে না এই সময় গরম গরম খেলে রিলিফ পাওয়া যায়। আমারও শরীর খারাপ করলে এখনও পর্যন্ত মা এই ঝাল চাটা আমাকে বানিয়ে দেয়। দেখি একটু মনে হচ্ছে জ্বরটা ছাড়ছে, ঘাম দিচ্ছে বুঝলে। আজকে আবির অনেক সকাল সকাল উঠেছে, সবে 8টা 8:30 বাজে। জেনারেলি উইকেন্ডে এত তাড়াতাড়ি ওঠে না, হয়তো শরীর খারাপ বলে ঘুম ভেঙে গেছে বা কিছু হবে। তবে উঠেছে বলে আমি ওদের ঘরটা পরিষ্কার করে দিলাম। এমনিতেও উইকেন্ডে না আমাদের বাড়ির চাদরগুলো সব চেঞ্জ করা হয়। সকালবেলা সমস্ত কিছু করে আমি একেবারে ঢুকিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে কাচতে। এদিকে সীমাও চলে এসছে, ও বাসন টাসন মাজা শুরু করেছে। এত ঝকঝকে রোদ, তাড়াতাড়ি কাচা হয়ে গেলে জামা কাপড়ও শুকিয়ে যাবে। আবিরের জন্য খুব চটপট একটা ব্রেকফাস্ট বানাচ্ছি। বানানোও খুব ইজি বুঝলে। জাস্ট ব্রেডের ধারগুলো কেটে বাটার দিয়ে টস করেছি, আর মাঝখানে একটু চিজ আর একটু মিছরির ফিলিং দিয়ে দিয়েছি। ব্যাস, আর একটা ব্রেড ওপর থেকে দিয়ে সেটাই সুন্দর করে টোস্ট করে নিয়ে চৌকো করে কেটে ওকে দেবো। সাথে একটু গরম দুধও দিয়েছি। আজকে একটু গরম গরম দিচ্ছি যাতে ওর ঠান্ডা লাগার ধাতটা একটু কমে। সীমাদেরও খাবার রেডি করে ওদেরকে খাবার দিয়ে দিলাম। আজকে একদম কিছু করতে ইচ্ছে করছে না, জাস্ট চা আর রুটি দিয়েছি, ভালোই লাগছে না। এদিকে 11:30 বাজতে চললো প্রায়, আর উপরে দুজন এখনও ঘুম থেকে ওঠেনি।
কটা বাজে ঘড়িতে ঐশী?
Did you even wake me up?
আমি কতবার ডেকে দিয়ে গেছি। আমি তোমাদের কাউকে ঠিক ব্রেকফাস্ট করে দেবো না বলে দিলাম। তুমি আর তোমার মেয়ে ব্রেকফাস্ট করবে।
আরে একদিন ঘুমো না, একদিন ঘুমোতে হবে বাবা।
দেখো কটা বাজে, 11:20।
যতই বলি ব্রেকফাস্ট দেবো না, তা কি হয়? ওদের ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে আবিরকে নিয়ে বসলাম চুল কাটতে। ও চুলগুলো না খুব বড় বড় হয়েছে জানো তো। বললাম যে বাইরে গিয়ে কেটে আয়, সে ব্যাটা কিছুতেই যাবে না। তাই ভাবলাম আমি ছোটোবেলার মতো করে কেটে দিই। এই মেশিনটা ইউএস থেকে কিনেছিলাম। ইউএসএ থাকতে যতটা না ইউজ করেছি তার থেকে বেশি ইউজ করেছি কোভিডের সময়। বাপির, রনির সবার চুল কাটা হয়েছিল এই দিয়ে।
আবির কেমন হয়েছে হেয়ার কাটটা? আবির ভালো লেগেছে? ওরা কার্টুনের মতো মাথা নাচিস কেন?
It's good. It's a good haircut.
আবিরের চুল কাটার সমস্ত নোংরাগুলো পরিষ্কার করে বাকি যে জামা কাপড়গুলো ছিল আমি এখন কাচতে দিয়ে দিচ্ছি। আজকে না রান্নার একেবারেই ঝামেলা নেই, কারণ শাশুড়ি মা আজকে খাবার পাঠাবেন বলেছেন। তো আমার কর্তামশাই গিয়ে 12টা 12:30টার সময় বেরিয়ে গিয়ে নিয়ে আসবে। আমি এই জামা কাপড়গুলো কাচতে দিয়ে যাবো চান করতে। চান সেরে উঠে দেখি এই দুজন ঘাপটি মেরে বসে টিভি দেখছে। এই সুযোগে না আমি অনেকক্ষণ ধরে ট্রাই করলাম আমার গিম্বলটা সারানোর, কিছুতেই ফোনের ব্লুটুথের সাথে কানেক্ট হচ্ছে না। ভেবেছিলাম হোম ট্যুর ভিডিওটা করব, কিন্তু সেটা কিছুতেই স্টার্ট করতে পারলাম না। যাকগে 2টো মতো বাজে, কর্তামশাই ফিরেছে খাবার দাবার নিয়ে। এদিকে একটা খুব মন খুশি করার মতন জিনিস হয়েছে, দেখো তোমাদেরকে দেখাই। আমার পেঁপে গাছটায় কেমন সুন্দর পেঁপে ধরেছে, বড় হয়েছে না গাছটা একটু। যাকগে 2টো বেজে গেছে, বাচ্চারা খেতে নেমে চলে এসছে। আজকে কিন্তু খাওয়া দাওয়ার বিশাল আয়োজন। তোমাদেরকে দেখাচ্ছি কি কি পাঠিয়েছেন আমার শাশুড়ি মা। বাচ্চারা যেহেতু ঝাল খায় না, তাই মাটনটা এটা ঝাল ছাড়া মাটন করে পাঠিয়েছে। সাথে রয়েছে ছোলার ডাল, তার সাথে 3 রকম ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর ডিম সেদ্ধ করে ভাজা। আর এটা আমাদের জন্য কষানো মাটন। সাথে রয়েছে সর্ষে ইলিশ আর পোলাও। আমরা খেতে বসবো বসবো প্রায় 2:45 মতো বাজে। সীমা এলো বলে ওকে বললাম তুমি একটু জামা কাপড়গুলো মেলে দাও, এদিকে আমি ওর ভাতটা খুলে ইলিশ মাছ দিয়ে রেখে দিয়েছি। সীমা তো আবার মাটন খায় না, এদিকে আমরা দুজন খেতে বসেছি, ভালো করে জম্পেশ করে মাটন দিয়ে ভাত মেখে খাচ্ছি। এমন অবস্থায় এলো ঝমঝমিয়ে বৃষ্টি, আবার দৌড়ালাম।
দেখো দেখো উল্টে পড়ো না, পিছল আছে।
আমি আর সীমা দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আজকে আর শুকনো হবে না এগুলো।
এইখানটায় টাঙিয়ে দাও।
হ্যাঁ, এটা মুছা দাও, রাখো নিচে।
ও নিচে রেখো না বাগো বাবা।
ঘরে শুকোনোর যে ব্যবস্থা, এই ট্রলি এটাকেই নিয়ে গিয়ে এখন ফ্যানের তলায় রাখতে হবে, তাতে যেটুকু শুকোয় সেটুকুই শুকোনো যাবে। প্রায় 3:15 মতো বাজে, খাওয়া দাওয়া সব ডান। আমি একটু জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিচ্ছি, আর ওদিকে সীমা থালা বাসন মাজছে। আমি উপরে এসে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এদিকে ঐশীর ইচ্ছা হয়েছে পিয়ানো বাজানোর, তাই ভাবলাম একটু ওর কাছে বসে শুনি কেমন বাজায়।
এখন প্রায় 3:30 বাজে, কুলকুল করে ঘামছি, মানে এখনো বসি, বাইরে কিরকম কালো করে এসছে।
দুজনকে ধরে বেঁধে নিয়ে এসেছি শোয়ানোর জন্য। এদিকে দেখি আবিরের গাটা আবার গরম হয়েছে, টেম্পারেচার দেখিয়ে ওকে ওষুধ দিয়ে আমি একটু ওর পাশটায় গড়াবো, তাহলে ও তাড়াতাড়ি ঘুমাবে আর আমারও একটু রেস্ট হয়ে যাবে। চলো আমি একটু গড়িয়ে নিই ততক্ষণ।
কি অবস্থা আমার দেখো, আমি ওদের সাথে শুয়েছি, ঘুমিয়ে পড়েছি, আবিরকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়েছি। এখন 6:30 বাজে। তো চট করে গিয়ে আবিরের খাওয়ার মতন কিছু একটা বানাই চলো।
আবির সুজি খেতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম দুধ সুজিটাই বানাই, চটপটও হবে আর ওর খেতেও ইজি হবে, যেহেতু গলায় ব্যথা আছে। তাড়াতাড়ি করে সুজি বানালাম। এদিকে সবাই তো আর সুজি খাবে না, কর্তামশাইয়ের জন্য অন্য কিছু একটা বানাতে হবে। আমার কাছে ফ্রোজেন কিছু চপ ছিল, এগুলো মা করে দিয়ে যায়, ফ্রোজেন চিকেন কাটলেট, মাছের চপ, হ্যানা ত্যানা, এরকম সন্ধেবেলার খাবারের জন্য। তো সেটাও ডিফ্রস্ট করতে দিয়েছি, সেটাকে তেলে ভেজে দিয়ে দেবো। এদিকে আমার সুজিটাও রেডি হয়ে গেছে, শুধু ওপর থেকে একটু ঘি দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। দুজনেই এসে হাজির, চলো খাবারটা ওদের দিয়ে আসি। এদিকে আমাদের চপটাও ভাজতে দিয়ে দিলাম। মা না জানে যে আমি ব্যস্ত থাকি, তাই এগুলো সবসময় আমার সুবিধের জন্য করে দিয়ে যায়, কখনোই আমার সময় করে এগুলো করা হয়ে ওঠেনি। দেখতে দেখতে দেখো সময় কেমন করে কেটে যাচ্ছে, প্রায় 7:30 বেজে গেছে। এবার ওদের সাথে একটু বসতে হবে, চলো দেখি ওরা কি করছে।
এই যে লেগো দিয়ে গাড়ি বানিয়েছো, কি গাড়ি বানিয়েছো দেখি, এটা লেগো দিয়ে বানানো গাড়ি, দেখি কি বানিয়েছো গাড়িটা দেখো।
Yeah, I'll show you something. So here's this wheel which like turns the four wheels like this, which allows it to move front and back.
Okay, R
Well, yeah, like this.
Okay,
And you'll have to press them if you want it to get straight.
and it is all made out of Lego.
Yeah, it has 42,173 parts.
<gasps>
Yeah, the dicky, it just shows how many parts are there. And then
How many days it took for you to make it?
1.5.
1.5 day.
Yeah. And then if I'm turning it like this, it gladly obeys my orders. Here.
চলো তোমাদের পড়াই তাহলে, চলো পড়তে বসে।
চলো এবার ওদেরকে নিয়ে একটু পড়তে বসাই, সামনে পরীক্ষা, আমি যদি না বসি তাহলে তো হবে না, ওই আর কি নম নম করে হবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এই ব্লগটা তবে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই খুব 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 ভালো রেখো। চলো দেখা হচ্ছে আবার অন্য একদিন অন্য একটা ব্লগ নিয়ে। চলো বাই।